আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি এই মুহূর্তে আয়শা অ্যান্ড ফাতেমা স্টোরে। তো আসলে এখন বলার উদ্দেশ্য হচ্ছে যে প্রোডাক্ট ভালো হলে, পণ্য ভালো হলে সেলসটা অবশ্যই ভালো হয়। আমি গত 2 দিনে 2 বস্তা লেস চিপস নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ 2 দিনে 2 বস্তাই সেলস করেছি। তার মানে যে পণ্যর গুণগত মান ভালো হলে কাস্টমার অবশ্যই প্রোডাক্ট কিনে। কিন্তু এই মিস্টার টুইস বা প্রাণ পটেটো এটা অনেক দিন হয়ে গেল, আমি হচ্ছে লেস চিপসটা আনার পর থেকে তো অলরেডি অন্য অন্য চিপস এখন আর কেউ খাচ্ছে না। তার মানে এটার স্বাদ অবশ্যই নিঃসন্দেহে ভালো। আর যেহেতু আমার দোকানটা স্কুলের সামনে, এখানে হাই স্কুল এবং প্রাইমারি প্লাস মাঠ, তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমি বলবো যে অবশ্যই সকলে ভালো পণ্যর সাথে থাকবেন। আর লেস চিপসটা যেন অ্যাভেলেবেল আমরা পেতে পারি তার ব্যবস্থা করবেন, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ হাফেজ।